আমি মোহাম্মদ নূর মোহাম্মদ, আমার বাড়ি গোপালদি পৌরসভা এক নং ওয়ার্ড মোল্লারচর গ্রামে। আমরা অনেক দিন যাবৎ ভুগতাছি, বৃষ্টির পানি গিয়া রাস্তাটা ভেঙে গেছে। শুধু এই জায়গায় না, আরও তিনটা জায়গায় এরকম হয়েছে। তো আমরা অনেক দিন যাবৎ ভোগান্তির পরে গ্রামের যুব সমাজের কয়েকজন ছেলে পেলে গিয়া আমাদের বড় ভাই তানভীর ভাইয়ের কাছে বিষয়টা বললাম। বলার পরে, ভাই আমাদের এই রাস্তাটা একটু আপনি করে দিলে আমাদের চলার আর একটু অনেক সুবিধা হয়। আমাদের গ্রামের মানুষ ফ্যাক্টরি আছে, বিম নিয়ে আসতে পারে না, রিক্সা যাইতে পারে না, অনেক বৃদ্ধ মানুষ দেখা যায় রাস্তা চলতে গেলে উচটকে পড়ে যায়। এসব ব্যাপারে তানভীর ভাইয়ের কাছে বইলা আমরা আসি। তারপরে বিষয়টা তানভীর ভাই আমাদেরকে বলছে যে ঠিক আছে, আমি তোমাদেরকে রাস্তাটা করে দিব।
বা আপনার মাধ্যমে হয়েছে,
আমি নিজে উপস্থাপনা ছিলাম, আমি নিজে এগুলো সব করছি। অর্থ দিছে আমাদের বড় ভাই তানভীর ভাই, আর আমি নিজে শ্রম দিয়া এগুলো সব কিছু করছি, কোনো লেবার লাগাইনি, আমি নিজেই লেবার, নিজেই সব কিছু করছি। শুধু তানভীর ভাইয়ে অর্থ দিছে ভাইয়ের খাতিরে, যেহেতু ভাই কাজ করতেছে, আমাদের গ্রামের উন্নয়ন হবে, আমাদের গ্রামের জন্য ভালো হবে।
অর্থ দিছে।
গ্রামের স্বার্থে আমি এবং আমার ভাতিজা শাহাদাত, আমার বন্ধু মিলন, আমরা সবাই মিলমিশ করিয়া, আরেক বন্ধু ইয়াকুব, তারা সবাই মিল্লা এই কাজটা আমরা করি। কিন্তু মূল অধিনায়ক হচ্ছেন আমাদের তানভীর ভাই।
আচ্ছা, কতদিন ধরে এই রাস্তাটা ভাঙা ছিল যদি একটু বলতেন?
এটা প্রায় আপনার কতদিন, এই ছয় মাস, ছয় মাস এভাবেই আমরা চলছি।
ছয় মাস।
তো ইনশাল্লাহ তানভীর ভাই এই রাস্তাটা করে দিছে, আমাদের অনেক সুযোগ সুবিধা হয়েছে। আমরা গোপালদি পৌরসভা এক নং ওয়ার্ডের পক্ষ থেকে তানভীর ভাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এই কাজ করার জন্য, এবং তানভীর ভাইয়ের জন্য দোয়া করি আগামী ভবিষ্যতেও যেন এমন করে সমাজসেবা তিনি করতে পারে।
আপনার আড়াই হাজারের জনকণ্ঠ।